Daddy Shakib Khan Rana.
তুমি ড্যাডির নাম, তোমার নাম আর মাম্মির নাম লিখেছো?
হুম।
এই যে তাদের একটা মিথ্যে কিছু ছড়িয়ে,
মাগুরার ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার বুবলিকে এক হাত নিলেন অপু বিশ্বাস। লিখলেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আর এক মায়ের আদিক্ষেতা যেন উপচে পড়ছে। কিন্তু কেন হঠাৎ বুবলিকে উদ্দেশ্য করে এই কথা লিখলেন জানেন?
এই যে তাদের একটা মিথ্যে কিছু ছড়িয়ে।
কারণ কয়েক ঘন্টা আগেই বুবলি একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে বুবলি ও সাকিবের একমাত্র সন্তান শেহজাদ খান বীর বাবা সাকিব খানের নাম, নিজের নাম এবং তার মা বুবলির নাম লিখছে।
তুমি ড্যাডির নাম, তোমার নাম আর মাম্মির নাম লিখেছো?
হুম।
সেই ভিডিওটি শেয়ার করে লিখেছে, বাবজানের প্রথম হাতের লেখা, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। আর এই ভিডিওটি পোস্ট করতে ক্ষিপ্ত হয়েছেন অপু বিশ্বাস। বুবলির নাম না নিয়ে তাকে তুলোধনা করলেন। লিখলেন, এই সময়ে এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা দেখছি উপচে পড়ছে। অপু বিশ্বাসের এমন পোস্ট দেখে অনেকেই অপু বিশ্বাসের সাথে সহমত পোষণ করেছেন। অনেকে বলছেন, বুবলি তো একটাও প্রতিবাদ জানালো না, অথচ এ সময় নিজের সন্তানকে নিয়ে পোস্ট করছে ঠিকই। আবার কেউ কেউ বলছেন, শেহজাদ তো অনেক ছোট, তাই মা হিসেবে ছোট্ট বাচ্চার ভিডিও দিতেই পারি। এভাবেই অপু বিশ্বাস ও বুবলি ভক্তদের মধ্যেও এক প্রকার কথা কাটাকাটি শুরু হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, যেখানে মাগুরার ঘটনা নিয়ে রাজপথে নেমেছে ছাত্রছাত্রীরা, যে যার নিজের অবস্থান থেকে প্রতিবাদ করছে সে শিশুটির হয়ে, সেখানে শবনম বুবলি এই মুহূর্তে বীরের ভিডিওটি পোস্ট করে কি ঠিক করেছেন? অপু বিশ্বাস কি উচিত জবাব দিয়েছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।